নমস্কার বন্ধুরা, তো আজ আমি নিয়ে আসলাম ভেজ ডাল রেসিপি। আমি কড়াইতে কিছুটা তেল গরম করে আমি কিছুটা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মুগ ডালটা একটু ভেজে নিয়ে রান্না করলে খেতে অনেক স্বাদ লাগে। তো অনেকে বাড়ির তৈরি ডালে এটা ভাজা থাকে, তো এটা বাজার থেকে কেনা, যার কারণে আমি এটা একটু তেলের ভিতরে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা গরম জল করে রেখেছিলাম আমি সিদ্ধ করার জন্য। গরম জলটা দিয়ে দেব। আমি অল্প করে জল দিচ্ছি, যেহেতু আমি এই ডালটা প্রেশারে দেব, প্রেশারে অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি অল্প করে জল দিলাম। তো জলটা দেখুন বন্ধুরা, আপনারা এই পরিমাণে জল দেবেন, আর যদি কড়াইতে সিদ্ধ করেন তো একটু বেশি করে জল দেবেন। তো আমি জলটা দিয়ে আমি প্রেশারে ডালটা দিয়ে দিচ্ছি দেখুন। তো আমি ডালটা ভালো করে গুছাইয়ে প্রেশারের ভিতরে এভাবে সব ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এতে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেব আর একটু হলুদও দিয়ে দেব। দিয়ে এটা যদি হলুদ দিয়ে সিদ্ধ করা হয় তা কালারটা ভালো আসে, যার কারণে আমি একটু লবণ আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি প্রেশারের মুখ বা ঢাকনাটা ভালো করে এঁটে দিলাম। দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইতে কিছুটা তেল নিয়ে গাজর ভেজে নিয়েছি লাল লাল করে। গাজরটা একটু সিদ্ধ কম হয়, যার কারণে একটু ভালো করে ভেজে নেবেন। আর আমি এখানে কিছু ফুলকপি লবণ হলুদ মেখে রেখেছিলাম, তো আমি সেই ফুলকপিটাও সুন্দর করে একটু ভেজে নেব। যেহেতু কপিটা একটু বড় সাইজ করে বানানো আছে, তাই আমি একটু ভালো করেই ভেজে নিলাম। ভাজতে ভাজতে কপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কপিটা নামিয়ে রাখছি। আমি এক এক করে সব সবজি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার প্রেশারে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম, একদম গলে যায়নি, একদম গোটাও নেই, তো মাঝামাঝি সিদ্ধ হয়েছে। আমি এখানে কিছুটা জল দিয়ে দেব ডালটা জ্বালানোর জন্য। তো আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর কড়াইতে আমি আর বাকি সবজি ভেজে নেব। তো আমি দিয়ে দিচ্ছি টমেটো, পাকা টমেটো দিয়েছি একটা।
তো আমি টমেটোটাও ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, আমি একবারে ভেজ ডালটা ফোড়ন দিয়ে দেব। তার কারণে আমি তেল দিয়েছি আর কিছুটা তেজপাতা আর শুকনো ঝাল সোমবাড়াই দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন। জিরেটা কালো হয়ে আসছে বন্ধুরা। তো আমি এখানে কিছু কাঁচা ঝাল চিড়ে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। কাঁচা ঝালটা একটু ভেজে নেব, যেহেতু কাঁচা ঝালটা আমি সিদ্ধতে ব্যবহার করিনি, তাই একটু ভেজে নেব, না হলে এটা একটা গন্ধ আসবে। তো আমার ঝালটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কিছু আদা আর কিছুটা জিরে বেটে রেখেছিলাম, তো আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো আমি প্রেশারে যে জল দিয়ে রেখেছিলাম ডালটা, আমি সেই ডালটা কড়াইতে ঢেলে দিলাম। আমি ডালটা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু ভেজে সবজিগুলো ভেজে রেখেছিলাম, ওই ভেজে ভেজে রাখা সবজি সবজিগুলো আমি সব দিয়ে দিলাম। এটা ডালটাও ফুটবে আর সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গলে আসবে। তো এভাবে আমি দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ডালটা দেওয়ার পরে আর একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ সময় অল্প পরিমাণে লবণ দেওয়া ছিল, তাই আর কিছু আর কিছুক্ষণ কিছুটা লবণ দিলাম আর কিছুটা হলুদও দিয়ে দিলাম কালার আনার জন্য। তো এভাবে দিয়ে আমি সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন ডালটা কত সুন্দর ফুটে আসছে। আর আমি ডালটা ফুটে সিদ্ধ হয়ে গিয়েছে কপিগুলো, আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। আর আমি আরেকটা কড়াইতে আমি কিছুটা ভাজা মশলা করব, তো তার কারণে আমি এখানে কটা শুকনো ঝাল দিয়েছি, বেশি দেবো না যেহেতু কাঁচা ঝাল ব্যবহার করেছি। তো আমি তিনটে শুকনো ঝাল দিয়েছি আর কিছুটা গোটা জিরেও দিয়েছি। এটা একটা পেস্ট করে মশলা করে নিয়েছি দেখুন। তো আমার এখানে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো ডালটা প্রায় হয়ে আসছে। তো তার জন্য আমি সেই ভাজা মশলাটা আমি সুন্দর করে মিশিয়ে দিলাম ডালের ভিতরে। আর দেখুন বন্ধুরা, চামচে আমি শেষে দিলাম গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে গরম মশলাটা নামানোর আগে দিলে এটা ভা সেন্টটা ভালো থাকে। তো আমি এখানে ডালটা নামানোর আগে আর আমি একটা ঘি দেবো এক চামচ। বন্ধুরা, এটা আমার বাড়ির তৈরি গাওয়া ঘি। তো আমি এক চামচ ঘি দেবো। ঘি ঘি দিলে এটা আরও সুন্দর লাগবে। তো আমি এক চামচ ঘি দিয়ে দিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এটা মিশিয়ে বন্ধুরা আমি ডালটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার ডালটা রান্না হয়ে গিয়েছে। তো আমার ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আমার ডাল রান্না কেমন হয়েছে ভেজ ডালটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।